জলবায়ু অভিঘাত মোকাবেলা ও বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে নতুন প্রজন্মের চেতনা ও আচরণগত পরিবর্তন জরুরি বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রাণ প্রকৃতি রক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণ, পলিথিন ও এসইউপি বর্জন এবং প্রকৃতি চিত্রাঙ্কন বিষয়ক আয়োজনে যোগ দিয়ে একথা বলেন তিনি। কর্মসূচিতে যোগ দিয়ে বক্তারা ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক ঐক্যবদ্ধ পরিকল্পনা ও উদ্যোগে গুরুত্ব আরোপ করেন। মোশাহিদ রনি জানাচ্ছেন।
অপরিকল্পিত উন্নয়ন কর্মকাণ্ডে প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে প্রকৃতি, বিপন্ন হচ্ছে জীববৈচিত্র্য। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির পাশাপাশি বাড়ছে নানান প্রাকৃতিক দুর্যোগ। তথ্য বলছে, দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে সমুদ্রে তলিয়ে যাবে দেশের দক্ষিণাঞ্চলের উনিশ জেলা। পরিস্থিতি উন্নয়নে দেশ জুড়ে যখন ব্যাপক সবুজায়নে গুরুত্বারোপ, তখন বিপন্ন উদ্ভিদের চারা রোপণের পাশাপাশি পলিথিন ও এসইউপি বর্জনে সচেতনতা বাড়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি।
একাডেমিয়া এবং ফরেস্টার অথবা একাডেমিয়া ব্যুরোক্রেট একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক দরকার। আমাদের এখানে ছাত্রছাত্রীরা থিসিস করে, গবেষণা করে, সেগুলো কিন্তু আমরা দেশের ডেভেলপমেন্টের কাজে লাগাতে পারি না। আমরা যদি সেই সুযোগটা যদি এখানে হয় তাহলে আমরা লাগাই দিচ্ছি।
টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে প্রকৃতি সংরক্ষণ ও পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারে গুরুত্বারোপ করেন বিশিষ্টজনরা।
আমরা এই উদ্যোগটি যে কোনোভাবে চালিয়ে রাখতে চাই। পরিবেশের কাজ একদিনে শেষ হবে না। আমাদের হল থেকে বিভিন্ন পর্যায়ে যারা এসছো, আমি খুব চাই যে পরিবেশের যে কোনো রকম কাজ তোমরা যার যার পরিসর থেকে একটু করার চেষ্টা করলে প্রশাসন থেকে যতদূর পারি সহযোগিতা আমরা করতে থাকবো।
আমাদেরকে উন্নয়নের অপশনের কথা ভাবতে হবে এবং উন্নয়নের অপশন বদলাতে হবে। বনায়নের যে সমস্ত প্রোগ্রামে উৎসাহিত করা হয় সেই গাছ কাটার পরিমাণটা বাদ দিতে কিংবা কমিয়ে আনতে। একই সাথে বিদেশি আসলে যেগুলো অ্যাডাপ্ট করেনি দেশের সাথে, আমরা চেষ্টা করছি সেই প্রজাতিগুলো যাতে কোনোভাবেই আর এখানে প্রমোট না করা হয় সেই সিদ্ধান্ত নিতে।
আয়োজনের অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হলগুলোতে পঁয়ত্রিশ প্রজাতির বিপন্ন উদ্ভিদের তেইশশো চারা রোপণ করা হয়েছে। Moshahid Roni, Channel I, Dhaka.